আসসালামু আলাইকুম ওয়া ahmadullah, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, স্বপ্নে স্বামী স্ত্রী একসাথে গোসল করতে দেখলে কি হয়? এখানে কোনো খারাপ কিছু ইঙ্গিত করে নাকি এর মাঝে কোনো কল্যাণ আছে? জানালে উপকৃত হব। চমৎকার জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন করেছেন দিনী ভাই। স্বামী স্ত্রী যেহেতু একে অন্যের সাথে হালাল বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা কর্তৃক হালাল বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে স্বপ্নে অনেক কিছু দেখতে পারে। স্বামী স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখলে কোনো অসুবিধা নেই, স্ত্রী স্বামীকে নিয়ে স্বপ্ন দেখলেও কোনো অসুবিধা নেই। স্বপ্নে একে অন্যকে অন্তরঙ্গ মুহূর্তে দেখলেও সমস্যা হয় না। স্বপ্নে একজন স্বামী তার স্ত্রীর সাথে গোসল করছেন, বাস্তবে তাদের মধ্যে সম্পর্কের শক্তি এবং আন্তনির্ভরতা, আন্তরিক নির্ভরতা এবং একসাথে তাদের জীবনের সাথে সম্পর্কিত সবচেয়ে সহজ বিবরণে অংশ নেওয়ার আগ্রহ নির্দেশ করে। সুবহানাল্লাহ, এটা ভালো দিক। স্বপ্নে স্বামী স্ত্রী একসাথে গোসল করতে দেখা তাদের সম্পর্কের শক্তি, আন্তরিক যে নির্ভরতা আছে এবং একসাথে তাদের জীবনের সাথে সম্পর্কিত সবচেয়ে সহজ বিবরণে অংশ নেওয়ার আগ্রহ নির্দেশ করে। তাদের মধ্যে একটি মতবিরোধ ছিল, কারণ স্বপ্নটি দ্রুত শেষের ঘোষণা দেয় এর এবং সম্পর্ক স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। অনেক ক্ষেত্রে অনেকের মাঝে মতভেদ, মতপার্থক্য দেখা দেয়। এই সমস্ত স্বপ্নগুলো দেখলে অনেক ইঙ্গিত করে যে আপনাদের সম্পর্ক এবং মতপার্থক্য সেগুলা শেষ হয়ে নিরসন হয়ে আপনাদের সম্পর্কটা, স্বামী স্ত্রীর বন্ধনটা, মোহাব্বতটা আবার কি হবে, স্বাভাবিক হবে এবং সুচারু হবে, সুশৃঙ্খল হবে এবং আরও বদ্ধপরিকর হবেন আপনারা। এই ব্যাপারে ইঙ্গিত দেয়। এখানে খারাপ কোনো কিছু নয় এবং খারাপ কোনো ইঙ্গিত করে না এই স্বপ্নগুলা। এজন্য আমরা একেবারে একে বিব্রত হওয়ার কিছু নেই, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, টেনশন ফিল করার কিছু নেই। স্বামী স্ত্রী একে অন্যের সাথে গোসল করতে স্বপ্নে দেখলে এটা আপনাদের সম্পর্ক এবং আপনাদের মহাব্বতকে সুদৃঢ় করবে ইনশাআল্লাহ, এই ইঙ্গিত দিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের বোঝে আমলের তৌফিক দান করুন, আমিন।